ক্রিকেটে একটা প্রবাদ খুবই জনপ্রিয়, ক্যাচ মিস তো ম্যাচ মিস। বাংলাদেশ ক্রিকেটে ক্যাচ মিসের চিত্রটা তো নিত্যদিনের ঘটনা। কত ম্যাচের ভাগ্যই না পাল্টে গেছে শুধুমাত্র একটা ক্যাচ মিসের কারণে। টেস্ট ক্রিকেটের চিত্রটা তো আরও ভয়াবহ। টেস্টে বাংলাদেশের এখনও ভালো দল না হয়ে ওঠার পেছনে এই ফিল্ডিং অন্যতম কারণ। ক্রিকেটের এই এলিট ফরম্যাটে ব্যাটারদের বিপদে ফেলা প্রচণ্ড কষ্টসাধ্য একটা ব্যাপার, কারণ সবচেয়ে বেশি সাবধানী হয়ে এই ফরম্যাটে খেলতে নামেন ব্যাটাররা। বাংলাদেশের বোলাররা প্রতিপক্ষ ব্যাটারদের বিভ্রান্ত করে একটা ক্যাচের সুযোগ তৈরি করেছেন এবং স্লিপে দাঁড়ানো অথবা মাঠের অন্য যে কোনো জায়গায় দাঁড়ানো ফিল্ডার ক্যাচটা তালুবন্দি করতে পারলেন না। এ চিত্র হরহামেশাই দেখতে হয়, আক্ষেপে পুড়তে হয় দেশের ক্রিকেট সমর্থকদের।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
যদি বলা হয় একটা দল টেস্টে ধারাবাহিকভাবে কতটা ভালো করবে, তার একটা পূর্ণাঙ্গ চিত্র পাওয়া যায় ফিল্ডিংয়ে সেই দল কত ভালো করছে, আরও স্পষ্ট করে বললে সেই দলের ক্যাচ ধরার দক্ষতা কতটা। দু হাজার তেইশ সালের পর থেকে টেস্টে ক্যাচ ধরার ক্ষেত্রে সবচেয়ে সফল ভারত। মোট ক্যাচের আশি দশমিক ছয় শতাংশ ক্যাচ সফলভাবে তালুবন্দি করতে সক্ষম হয়েছে ভারতের ফিল্ডাররা। দ্বিতীয় অবস্থানে আছে নিউজিল্যান্ড, সফলভাবে ক্যাচ ধরার পার্সেন্টেজ সাড়ে আটাত্তর শতাংশ। নিউজিল্যান্ডের চেয়ে মাত্র পয়েন্ট দুই শতাংশ পিছিয়ে টেবিলের তিনে আছে শ্রীলঙ্কা। চতুর্থ স্থানে থাকা সাউথ আফ্রিকার ক্যাচ ধরার পার্সেন্টেজ পঁচাত্তর শতাংশ। অবাক করা ব্যাপার হলেও সেরা পাঁচে নাই অস্ট্রেলিয়া। তালিকার পঞ্চম স্থানে ইংল্যান্ড, ক্যাচ ধরার পার্সেন্টেজ চুয়াত্তর দশমিক পাঁচ শতাংশ। ছয় নম্বরে আছে অজিরা। দু হাজার তেইশ সালের পর টেস্টে বাহাত্তর দশমিক তিন শতাংশ ক্যাচ সফলভাবে ধরতে পেরেছে তারা। তালিকার সাত নম্বরে পাকিস্তান, পার্সেন্টেজ আটষট্টি শতাংশ। তালিকার শেষ দিক থেকে দ্বিতীয় এবং আট নম্বরে বাংলাদেশের অবস্থান। ক্যাচ ধরতে পারার সক্ষমতা শতকরা সাতষট্টি দশমিক দুই শতাংশ। নয় দেশের তালিকায় সবশেষ নামটা ওয়েস্ট ইন্ডিজের, পঁয়ষট্টি শতাংশের বেশি ক্যাচ সফলভাবে ধরতে পেরেছে তারা। সফলভাবে ক্যাচ ধরতে পারা দেশের তালিকার পাশাপাশি যদি আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়েও একসাথে চোখ বুলানো যায়, দেখা যাবে দুই জায়গাতেই সেরা ছয়ে থাকা দলগুলো প্রায় একই। দুই র্যাঙ্কিংয়ের মাঝে আছে কিঞ্চিত ফারাক। বাংলাদেশের ক্ষেত্রেও তাই, ক্যাচ ধরার তালিকায় আট নম্বরে থাকলেও টেস্ট র্যাঙ্কিংয়ে টাইগারদের অবস্থান নয় নম্বরে। Kawsar Shanto, Cricfrenzy.